আসসালামু আলাইকুম মামুন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। পরিচয়, আমার নাম মামুন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে খামার বাড়ি অবস্থান। আর আমি মূলত বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি। প্রতি সপ প্রতি সপ্তাহে কালেকশন থাকে। তো আজকে পাঁচটা বকনা দেখাবো, তার মধ্যে তিনটা একটু বড় হবে আর দুটা সেফ জোনের বাচ্চা হবে। আর পাঁচটা বকনায় আল্লাহর রহমতে খুবই হাই কোয়ালিটির বাচ্চা হবে। এখন কাস্টমার দেখলে ভালো লাগবে। আর আমার আজকের প্রাইসটা থাকবে ফিক্সড প্রাইস, বুঝেছেন? আর সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে আমি গরু সেল করতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা মামুন ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
জি ভাই দেখান।
এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। চলুন আমরা দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জেনে নিই। মামুন ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই এটা একটা এসিআই হান্ড্রেড বিজের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটা দেখান, মাথা কান গলা কোনো কিছুই লাভি কম্বল নাই কো, খুবই হাই কোয়ালিটি হাই পার্সেন্টেজের একটা বাচ্চা ভাই, ঠিক আছে?
আচ্ছা, নাভি কম্বলটা নাই দেখছেন,
হ্যাঁ, কান দুটো দেখেন যে হরিণের কানের মতন খাড়া করে আছে, ঠিক আছে? মাথা ছোট, চামচুচা অনেক পাতলা, আর কালার প্রিন্টটা আল্লাহর রহমতে খুব গর্জিয়াস ফুল কালার প্রিন্টটা। আর মাজার শেপটাও দেখান যে আসলে ভারী মাজা, পাগুলো মোটা মোটা আছে, লম্বা চড়া আছে, খুবই হেলদি একটা বাচ্চা।
লম্বা চড়া আছে দেখছেন বাচ্চাটা।
মাজার শেপটাও অনেক ভারী মাজা, বুঝছেন? খুবই সুন্দর।
ওলান পালানটা দেখি ভাই, এটা
জি দেখান, এই যে চারটা নিপিলি চার জায়গায় আছে।
ঠিক আছে, নিপিল চারটা দেখছেন, ঠিক আছে।
জি জি
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটা নয় প্লাস আছে, বুঝেছেন? উপর পাশটাও দেখেন, হ্যাঁ নয় মাস প্লাস হয়।
নয় মাস প্লাস হবে আর কি।
আর পাগুলো দেখেন কত মোটা লম্বা, বুঝেছেন? হেলদি একটা বাচ্চা। কালার প্রিন্টটা খুবই গর্জিয়াস ফুল কালার। এই পিসের প্রিন্টটাও সাদার পুর কালো প্রিন্ট, ঠিক আছে?
আর দামটা কেমন রাখছেন?
ভাই এটার দাম রাখছি আমি আজকে এক দামে গরু বিক্রি করবো, এর দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা ফিক্সড রেট।
বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটা হলস্টাইন ফ্রিজিয়ান, আর দামটা ফিক্সড শুনলেন পঁচাত্তর হাজার।
জি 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 পঁচাত্তর হাজার। কোনো ভাই যদি ভালো লাগে তাহলে আমার সাথে কথা বলে নিতে পারবে, সমস্যা নেই।
তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
ভাই এটাও হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটাও দেখান যে আসলে বাচ্চাটার গঠন প্রণালী, মাথা কান, তারপরে এর চামচুচা, কালার প্রিন্ট খুবই সুন্দর, বুঝেছেন?
এটা একটু লম্বা চড়া আছে,
হ্যাঁ লম্বা চড়া আছে, হেলদি একটা বাচ্চা, ডবল বডির বাচ্চা যেগুলো আছে তার মধ্যে একটা পড়ে, ঠিক আছে? এর মাজার শেপগুলো দেখেন, পাগুলো অনেক মোটা মোটা, খুরগুলো সাদা আছে, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল বাচ্চা। বাচ্চাগুলো আগে জাতমানগুলো বুঝতে হবে। মাজার শেপটা দেখান যে আসলে চড়া মারা মাজা, ভারী মাজা।
ওলান পালানটা দেখি,
জি উলান পালান দেখান যে আসলে উলান কি, এই যে চারটা নিপিল আর অনেক জায়গা ভাই, বুঝছেন?
ঠিক আছে, নিপুল চারটা দেখছি,
খুবই সুন্দর।
ভালো আছে ওলান পালান।
হ্যাঁ উলান পালান খুবই ভালো।
আর দুই নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হয়?
ভাই এটা দশ মাসের মতো বয়স আছে।
দশ মাসের মতো বয়সটা হবে আর কি।
জি ভাই এই বাচ্চাটাও দেখেন যে পাগুলো কত মোটা মোটা, খাইটি খাইটি হেলদি একটা বাচ্চা। কালার প্রিন্টটা অনেক সুন্দর, আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য এর মধ্যে আল্লাহর রহমতে আছে, ঠিক আছে? খুবই ভালো।
তো দুই দুই নম্বরে বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি ভাই আমি আটাত্তর হাজার টাকা।
বন্ধুরা, দুই নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দামটা শুনলেন ফিক্সড আটাত্তর হাজার।
জি ভাই আটাত্তর হাজার।
তারপরে তিন নম্বরে এই বকনা বাচ্চাটার যত্ন বয়সটা হয়,
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটাও দেখেন একটা ডবল বডির বাচ্চা, মাথা কান গলা, তারপরে এর মাজার শেপটা কত ভারী মাজা, চামচুচা অনেক পাতলা, জি গ্রোথটা অনেক ভালো।
এটা একটু ভালো গ্রোথ দেখছি, লম্বা চড়া।
মাথা দেখান যে মাথা ছোট, কান ছোট, ঠিক আছে। আর যে বডি হেলদি বডি, বুঝছেন, চামচুচা অনেক পাতলা আছে, আর কালার প্রিন্টটা অনেক সুন্দর, গর্জিয়াস ফুল কালার, পাগুলো অনেক মোটা মোটা, এক কথায় খুবই ভালো, বুঝছেন। এর মাজার শেপটাও ভারী মাজা, বুঝছেন, নেসটাও খাটো আছে।
আচ্ছা, এই বাচ্চাটা ওলান পালানটা দেখুন,
জি ভাই, এই যে
ঠিক আছে, নিপেল চারটা দেখছেন।
চারটা নিপিলি আছে, খুব সুন্দর, বুঝছেন, চারটা নিপিলি আছে
তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই। এটাও দশ মাসের মতো আছে, বুঝছেন।
এটাও দশ মাস হবে আর কি।
জি ভাই, এটাও দশ মাসের মতো আছে। এর কালার প্রিন্ট সব একই রকম, পাগুলো মোটা মোটা খাইটি খাইটি হেলদি বাচ্চা, বুঝছেন। আদর্শ গাভীর যে বৈশিষ্ট্য এর মধ্যে আল্লাহ দিয়ে দিছে, বুঝছেন। এখন কাস্টমার বিবেচনা করে এটার দাম ভাই আটাত্তর হাজার টাকাই, ঠিক আছে।
তিন তিন নম্বরে বাচ্চাটার দামটা কেমন? হ্যাঁ বন্ধুরা, তিন নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটার দাম ফিক্সড শুনলেন আটাত্তর হাজার।
হ্যাঁ, আর কেউ যদি এই দুটা বাচ্চা একসাথে লটে নিতে চায় তাহলে একটা আমি
মামুন ভাই, এখানে দুই নম্বর আর তিন নম্বরের দুটা বাচ্চা একসঙ্গে দামটা কেমন রাখছেন?
এই দুইটা বাচ্চা কোনো কাস্টমার ভাই যদি একসঙ্গে নেয় এক লক্ষ পঞ্চান্ন হাজার ফিক্স পড়বে, বুঝছেন, কোনো দামাদামি চলবে না
আচ্ছা মামুন ভাই, চার নম্বরে এই বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটা দেখান যে সেফ জোনের বাচ্চা, খুবই কোয়ালিটিফুল বাচ্চা। এর মাথা মাথাটা দেখান যে আসলে মাথার রেকটা কি সুন্দর, বুঝছেন, মাথা কান তারপরে গলা কম্বল সবকিছুই দেখান। ছোট বাচ্চা হিসাবে খুবই কোয়ালিটিফুল বাচ্চা, বুঝছেন। এর পাগুলো দেখান, মাজার শেপটা দেখান, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা, দেখে এটা ওলান পালানটা
জি ভাই দেখান, এই যে
ঠিক আছে, নিপল চারটা দেখছেন।
হ্যাঁ চারটা নিপিলে আছে, খুব সুন্দর, বুঝছেন, খুবই সুন্দর। চারটা নিপিলে আছে, কুঞ্চি বাট, বুঝছেন, বাটগুলো কুঞ্চি বাট
চার নম্বরে বাচ্চাটার বয়সটা কেমন হবে?
ভাই। এটা ভাই ছয় প্লাস আছে, ছয় মাসের মতো, বুঝছেন।
ছয় মাস হবে আর কি।
জি ছয় মাসের মতো। এই পিসের কালারটাও একই রকম, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, বুঝছেন
চার নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। এটার দাম হচ্ছে গান পঞ্চান্ন হাজার টাকা।
চার নম্বর বকনা বাচ্চাটা পঞ্চান্ন হাজার।
জি ভাই, খুবই সীমিত দামের মধ্যে এই গরুটা সেল করে দেবো
তারপরে পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটাও দেখান যে আসলে গঠন প্রণালী, মাথা কান গলা, বুঝছেন, কম্বল কিছুই নাই, হ্যাঁ মাথা ছোট কান ছোট, ঠিক আছে, চামচুচা অনেক পাতলা, কালারটাও খুবই সুন্দর কালার, আর বাচ্চাটার বডিটা খুবই হেলদি বডি, পাগুলো মোটা মোটা আছে, মাজার শেপটা দেখান চড়া আছে, বুঝছেন।
দেখো ওলান পালানটা,
জি দেখান, এই যে উলান পালান দেখান, চারটা নিপিলে আছে, আর খুব বড় বড় নিপিলগুলো বড় বড় আছে ছোট বাচ্চা হিসাবে।
নিপল চারটা ঠিক আছে দেখছেন।
পাঁচ নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই। এটার বয়স আছে আট মাসের মতো ভাই।
এটা আট মাস হবে আর কি।
জি ভাই, আট মাসের মতো। কালার পেন দুটি এক পিসে এক, হ্যাঁ লম্বা চড়া ভালোই আছে, পাগুলো অনেক মোটা মোটা, গ্রোথ সম্পূর্ণ গরু একটা, বুঝছেন
লম্বা চড়া ভালো আছে, ভালো গ্রোথ দেখছেন। পাঁচ নম্বরের বাচ্চাটা কেমন দাম রাখছেন?
ভাই। এটার দাম পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড রেট, বুঝছেন, পঁয়ষট্টি হাজার টাকা।
বন্ধুরা, পাঁচ নম্বরে হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চাটা ফিক্সড দাম ছিলেন পঁয়ষট্টি হাজার।
জি ভাই, পঁয়ষট্টি হাজার টাকা।
মামুন ভাই, দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
আসলে দর্শকদের উদ্দেশ্যে প্রতি সপ্তাহে বলি যে ভালো কিছু নেন, ভালো খামার করেন। আসলে দর্শক সবসময় সস্তা খুঁজে, বুঝছেন, সস্তা খুঁজলে ভালো জিনিস পাওয়া যায় না। ভালো টাকা দিয়ে ভালো জিনিস কিনতে হবে। আমার থেকে হোক আর একজনের থেকে হোক, যেখান থেকে নেন ভালো জিনিস নিয়ে খামার করেন। আর আমি প্রতি সপ্তাহে বলি যে আসলে কাস্টমার যেতে এসে দেখে শুনে নেয় সর্বোচ্চ বেটার হয়, বুঝছেন। যেতে আসতে না পারে সেই ক্ষেত্রে অবশ্যই একটা গরু একবারের জায়গায় দশ বার দেখবেন, দেখে সেই গরুটা ভালো আছে কিনা, এটা জাতমান ঠিক আছে কিনা, এগুলো দেখে আপনি যদি না বুঝেন তাহলে আপনার পাশের কেউ যদি বোঝে তাক দিয়ে দেখান, দেখা যদি ভালো লাগে তাহলে আপনি গরু ক্রয় করেন। আর যদি আসতে না পারেন তাহলে বিশ্বাসের উপরে নিতে হবে, ঠিক আছে। আর আমি যে গরুগুলো দেখালাম আসার বিষয় গরুগুলো ভালো, এখন আপনারা দেখবেন যদি ভালো লাগে তাহলে মামুন ভাইয়ের যে নাম্বার থাকবে নাম্বার অনুযায়ী কথা বললে আমার থেকে আমি গরু কালেকশন করে নিতে পারবেন, সমস্যা নেই। আর জি ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
মামুন ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।